নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে গত ষোলো বারো দু হাজার চব্বিশ তারিখে West Bengal S S K M S K teachers and A S সমন্বয় সমিতির পক্ষ থেকে বিভিন্ন জেলায় এসে ডেপুটেশন দেওয়া হয়েছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। তো সেই ডেপুটেশন বেশ ভালোভাবেই সম্পন্ন করেছে সমস্ত জেলা। পূর্ব মেদিনীপুরে বেশ জাঁকজমকভাবেই এবং বিপুল শিক্ষকদের এবং একাডেমিক সুপারভাইজারদের উপস্থিতিতে এই ডেপুটেশন কিন্তু দেওয়া হয়েছে। আপনারা এই যে দেখছেন মিছিল, বিশাল বড় মিছিল করে সেখানে যাওয়া হয়েছে। ডেপুটেশন দেবার পর কিন্তু আরও একটা কাজ থাকে, সেই কাজটি কিন্তু আসলে প্রধান। কি কাজ না, যার উদ্দেশ্যে ডেপুটেশন দেওয়া হয়েছে সেই ডেপুটেশন যথাযোগ্য জায়গায় যাকে দেওয়া হলো তিনি পৌঁছে দিয়েছেন কি না সেটা দেখাও কিন্তু একটা কাজ। ফলে বিভিন্ন জেলা ডেপুটেশন দেওয়ার পর সে কাজ করেছে কি না আমার জানা নেই, তবে পূর্ব মেদিনীপুর কিন্তু সে কাজটি করেছে। পূর্ব মেদিনীপুরের শিক্ষক নেতৃত্ব মাননীয় সঞ্জয় বেরা জানিয়েছেন, তিনি কিন্তু জেলায় গিয়ে খোঁজ নিয়েছেন এবং জানতে চেয়েছেন যে তারা যে ডেপুটেশন দিয়েছে সেই ডেপুটেশন সঠিক জায়গায় পৌঁছেছে কি না। তো আপনারা এই যে একটি চিঠি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সেই ডেপুটেশনের প্রত্যুত্তরে, সেই ডেপুটেশনের কপি, দাবি দেওয়া সম্বলিত কপি যে শিশু শিক্ষা মিশন বা অন্য কোথাও পাঠানো হয়েছে তারই প্রমাণ। আপনারা এই যে চিঠিটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে পড়ে শোনাই। Office of the Purba Medinipur Zila Parishad, Ganapatinagar, Purba Medinipur, district S S K M S K cell, to the mission director, Paschimbanga রাজ্য শিশু শিক্ষা মিশন, ঠিকানাটা রয়েছে। সাবজেক্ট ডেপুটেশন লেটার অফ সহায়ক সম্প্রসারক অ্যান্ড একাডেমিক সুপারভাইজার্স ডেটেড ষোলো বারো দু হাজার চব্বিশ। Madam, in enclosing herewith the deputation letter dated ষোলো বারো দু হাজার চব্বিশ, which is self-explanatory, received from Sanjay Bera and others for your kind information and necessary action in this regard. মহাশয়, এই যে চিঠির সঙ্গে ডেপুটেশনের চিঠি জুড়ে দেওয়া হয়েছে, যা সমস্ত কথা ওই চিঠিতেই বলা রয়েছে, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য পাঠানো হয়েছে। এই চিঠিটি গ্রহণ করা হয়েছে মাননীয় সঞ্জয় বেরা এবং তার সঙ্গী যারা ছিলেন তাদের কাছ থেকে।
Yours faithfully, mission sorry district nodal officer, S S K M S K cell, Purba Medinipur. তো এই যে চিঠিটি আপনারা দেখতে পাচ্ছেন, মেমো নাম্বার সহ কপি ফরওয়ার্ড করা হয়েছে বিভিন্ন জায়গাতে। তো বিভিন্ন জেলায় এই চিঠি পাঠানো হয়েছে কি না, অর্থাৎ বিভিন্ন জেলা থেকে রাজ্যে পাঠানো হয়েছে কি না, সেটি কি আপনারা খোঁজ নিয়েছেন? হয়তো অনেকেই খোঁজ নেননি। তো এই প্রসঙ্গে বলে রাখি যে আপনারা দেখুন যে জেলা থেকে রাজ্যে পৌঁছেছে কি না আপনারা যে ডেপুটেশন দিয়েছেন। তো এই প্রসঙ্গে সঞ্জয় বেরা কি বললেন একটু শুনুন।
আজকের বেতন বৃদ্ধির দাবিতে জেলা পরিষদের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। আজকের শিক্ষক নিয়োগের দাবিতে জেলা পরিষদের ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
সভাধিপতি মহাশয় আমাদের যে মিশন ডিরেক্টর মহাশয়ের কাছে এবং প্ল্যানিং কমিটিতে পাঠিয়ে পাঠিয়েছেন, তার সার্টিফিকেট কপিটা আমরা আজকে নিয়ে এলাম। যা যে সমস্ত জেলা দিয়েছেন তাদেরকেও যে একইভাবে সার্টিফিকেট কপি নেওয়ার জন্য অনুরোধ করছি, আর কিছু না।
তো সঞ্জয়বাবুর বক্তব্য শুনলেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।